মেঘে কেন গর্জন হয়? বজ্রপাতের রহস্য। উ হঠাৎ আকাশ কালো হয়ে গেল, তারপর এক ঝলক আলো, আর তারপরেই বজ্রের গর্জন। কিন্তু তুমি কি জানো, বজ্রপাত আগে হয়, গর্জন পরে শোনা যায় কেন? আসলে কি ঘটে আকাশে? আজ আমরা জানব মেঘের গর্জনের বৈজ্ঞানিক রহস্য। এক, কিভাবে বজ্রপাত হয়? বজ্রপাত মানে হঠাৎ করে আকাশে তড়িৎ নির্গমন, ইলেকট্রিক ডিসচার্জ। মেঘের ভেতর ঘর্ষণে তৈরি হয় ইলেকট্রিক চার্জ। যখন চার্জ ভারসাম্য হারায়, তখন সেটি বজ্রপাত আকারে নির্গত হয়। এটি ঘটে মেঘ থেকে মেঘে কিংবা মেঘ থেকে মাটিতে। দুই, বজ্রপাতের পর গর্জন কেন হয়? তড়িৎ নির্গমনের সময় বাতাস মুহূর্তে ত্রিশ হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত হয়। এতে চারপাশের বাতাস আকস্মিকভাবে প্রসারিত হয়ে বিস্ফোরণের শব্দ করে। এই শব্দই আমরা শুনি গু গর্জন হিসেবে। গর্জন হয় বজ্রপাতের পরেই, কারণ আলো চোখে আলো চলার গতি শব্দ। তিন, গর্জনের শব্দ খুব তীব্র কেন? কারণ বজ্রপাত সেইখানে যত তাপ প্রতিফলনের কারণে সৃষ্টি হয় গর্জন। মেঘ কাছাকাছি হলে গর্জন দমকা ও ধ্বনিত হয়। দূরে হলে গড়গড় গড়গড় শব্দ হয়, যাকে বলে রোলিং থান্ডার। চার, কিভাবে বুঝব বজ্রপাত কত দূরে? যখন তুমি আকাশে বজ্রপাত দেখো, তখন গুনো। বজ্র দেখার পর যত সেকেন্ডে গর্জন আসে তিন দূরত্ব কিমি। যেমন পাঁচ সেকেন্ডে শব্দ এলো, বজ্রপাত হয়েছে পনেরো কিমি দূরে। কারণ শব্দ প্রতি সেকেন্ডে প্রায় তিনশো ত্রিশ মিটার যায়। পাঁচ, মেঘে গর্জন হলে বৃষ্টি হয় কেন? গর্জন হয় যখন কিউমুলোনিম্বাস কিউমুলোনিম্বাস নামক গর্জন মেঘ তৈরি হয়। এই মেঘ হয় উঁচু, ভারী এবং বৃষ্টিভারী। তাই যেখানে বজ্রগর্জন হয় সেখানে সাধারণত বৃষ্টি হয়, এমনকি শিলা বর্ষণও। এখন থেকে যখন বজ্রপাত দেখবে, গুনে নাও কত দূরে। আর জানলে ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্টে লিখো, আমি বজ্রগর্জন ভয় পাই না।